কাল থেকে শুরু হচ্ছে বিপিএলের চট্টগ্রাম পর্ব। সাগরিকার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দুপুর দেড়টায় প্রথম ম্যাচে খেলবে ঢাকা ক্যাপিটালস ও ফরচুন বরিশাল। সন্ধ্যা সাড়ে ছয়টার ম্যাচে দুই প্রতিপক্ষ স্বাগতিক চিটাগং কিংস ও খুলনা টাইগার্স। প্রথম ম্যাচে টেবিলের তিন নম্বরে থাকা বরিশালকে চোখ রাঙাতে প্রস্তুত তলানির দল ঢাকা ক্যাপিটালস। টানা ছয় ম্যাচ হারার পর আগের খেলায় রূপকথার মতো এক জয় পাওয়া ঢাকা চায় এই ম্যাচেও তার ধারাবাহিকতা রক্ষা করতে।
যদি এইভাবে চিন্তা করি যে বিগ ম্যাচ, তাহলে হয়তো অনেক প্রেশার থাকবে। জাস্ট আমরা ম্যাচ বাই ম্যাচ যদি আমরা চিন্তা করি, তাহলে কালকের দিনটাও আগের মতোই একটা ম্যাচ। তো চেষ্টা করব যে আমাদের যে মোমেন্টামটা আছে লাস্ট ম্যাচ থেকে আমরা যে ভালো একটা শুরু করতে পারছি, একটা ফার্স্ট উইন উইন হয়েছে, একটা বড় জয় আসছে আমাদের, তো সেম মোমেন্টামটা যদি আমরা কালকে ইউটিলাইজ করতে পারি তাহলে ভালো কিছুই আশা করা যায়।
তবে ঢাকাকে রূপকথা থেকে বাস্তবতার মাটিতে নামিয়ে আনতে চায় ফরচুন বরিশাল। তামিম ইকবাল, নাজমুল শান্ত, মাহমুদুল্লাহ, তাওহিদ হৃদয়, মুশফিকদের নিয়ে রীতিমতো বরিশাল এক বিস্ফোরক দল। যদিও চলতি আসর ঠিক চ্যাম্পিয়ন সুলভ যাচ্ছে না বর্তমান চ্যাম্পিয়নদের।
এখন নতুন টুর্নামেন্ট, নতুনভাবে আমরা চিন্তা করছি। আমরা টিম এবছর আরও ভালো টিম গঠন করেছি শিরোপাটা ধরে রাখতে, বাট ওইরকম প্রেশার আমরা ফিল করছি না যে একদম ওইটাই এই আমাদেরকে ডিস্টার্ব করবে আর কি।
স্থানীয় দল চট্টগ্রামের রাতের ম্যাচের প্রতিপক্ষ খুলনা। যদিও বুধবার অনুশীলন করেনি চট্টগ্রাম, তবে দুপুরে ঠিকই নিজেদের ঝালিয়ে নিয়েছে খুলনা। পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকা চিটাগং কিংস হোম গ্রাউন্ডে কেমন শুরু করে তাই এখন দেখার বিষয়। Tajul Islam, N Sports.